গুড মর্নিং, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে জুলাই মাসের 11 তারিখ আর আজকে হচ্ছে শুক্রবার, বাজে এখন সকাল 9:10। তো যাই হোক, খানিকক্ষণ আগে তাতান পড়তে গেল। ওরা আজকে ওখান থেকে পড়ে আসার পর কিছুক্ষণ পরেই আবার আরেক জায়গায় পড়তে যাবে। তো এসে খেতে টেতে দিতে হবে। আর যাওয়ার সময় না ও ছাতু খেয়ে গেল, আমি ছাতু দিলাম। অন্য সময় বিস্কুট খেয়ে যায়, এক এক সময় তো আগে তো আরও কিছুই খেত না। তো কালকে রাত্রে যেহেতু ও কিছুই খেয়ে শোয়নি, তাই জন্য ওকে বললাম কি তুই একটু ছাতু খেয়ে যা, আস্তে আস্তে সেই কত বেলা হয়ে যাবে, অতক্ষণ না খেয়ে থাকবি, বাড়িতে থাকলে তো তাড়াতাড়ি খেতে দিয়ে দিতাম। তো যাই হোক, কথা শুনলো, ছাতু খেয়ে পড়তে গেছে। আসলে ভারী কিছু দেবো। আর এদিকে আজকে আবার সকালবেলা দেখছি একটু হালকা ফুলকা রোদ উঠেছে, রোদের ঝলক, কিন্তু মাঝে মাঝে আবার চলে যাচ্ছে আসছে। যাক, তবু ভালো যে বৃষ্টিটা দেখতে পাইনি, আর ভালো লাগছে না, একটু ঝলমলিয়ে রোদ উঠবে, এখন সেই অপেক্ষায় আছি। এই যে শুকনো দিন, ও ডাস্টবিনটা আজকে ধুয়ে দিয়েছি। এই ঘরটারও পরিষ্কার, ওদিকে বাসনের গামলাটা উপরে তুলে দিয়েছি, পূজা এসে মাজবে। এদিকে এই বিছানাও পরিষ্কার, এই ঘরও পরিষ্কার, সবই মোটামুটি হয়ে গেছে। তো এবার আমি একটু এডিট নিয়ে বসবো। কালকে রাত্রে খানিকটা করেছি, আজকে বাকিটা কমপ্লিট করব। সকালে কিছু বানাতে হবে না, ভেবেছিলাম রুটি করব, কিন্তু তাতান বলছে কি মাম রুটি করো না, কালকে রাত্রেই আমার আলু সেদ্ধ ভাত খেতে ইচ্ছা করছিল, কিন্তু খিদে পাইনি বলে খাইনি, আজকে আলু সেদ্ধ ভাত খাবো সকালবেলা। তো ভাতও আছে, কালকে রাত্রে ওর জন্য আলু সেদ্ধ করেছিলাম, ও তো খায়নি, তো সেটাই গরম করে ওকে দিয়ে দেবো। আর আমি আমার জন্য আর কিছু করবো না। ডিপ ফ্রিজে তো আমার নারকেল কোড়া সবসময় থাকেই, তো নারকেল কোড়াটা বার করে রেখেছি, ঠান্ডাটা কেটে যাবে মোটামুটি 1 ঘন্টা পর, ওই 10টা 10:30 নাগাদ আমি একটু নারকেল মুড়ি চিনি দিয়ে খেয়ে নেবো। আর ইন্দ্র আজকে বলছিল কি বাজারে যাওয়ার কথা, যে আজকে একটু বাজারে যাও। আচ্ছা আজকে বাজারে গেলে আমার হবে না, কারণ তাতান বাড়িতে নেই। ও বাড়িতে থাকলে যেমন কালকে বেরোলাম কোনো অসুবিধা নেই, কারণ ও বাড়িতে ছিল। এবার ও বাড়িতে থাকলে কি হয়, ও এদিকটা ম্যানেজ করে, যে পূজা আসবে দরজা খুলে দেওয়া, ও থাকা। এবার এখন যদি ও না থাকে, মানে ও নেই, আমি যদি এখন বেরিয়ে যাই, পূজা যখন তখন আসবে, কে দরজা খুলে দেবে, ও কী করে কাজ করবে, এই একটা সমস্যা। তারপর মনে করো পূজা চলে যাওয়ার পরও যদি আমি বেরোই তাতেও হবে না, কারণ তখন আবার তাতান চলে আসার সময় হবে, ও আসলে ওকে খেতে দেওয়া, এসেই আবার সঙ্গে সঙ্গে পড়তে যাবে। তো এই করতে করতে 11:30 12টা, তো তখন আর বাজারে কী যাব। তাই বললাম না আজকে হবে না, আজকে যা আছে ওই দিয়েই চালাই, কালকেও সকালে ওর পড়া আছে, তবু দেখি, কালকে বলতে পারছি না, কালকে তবু হতে পারে, আজকে তো হবেই না। অনেকক্ষণ পর এলাম তোমাদের সামনে। আজকে না ঠিক এনার্জি পাচ্ছি না, কারণ সকালবেলা ঘুম থেকে উঠেই না দেখছি ঘাড়ের এই পাশটা ব্যথা করছে, মানে চোখ খুলে উঠে বসেছি আর এই জায়গাটা ব্যথা করছে, তখনই বুঝেছি শোয়ার দোষেই হয়েছে বেকাদা।
কিন্তু বালিশটা যদি যে রোদে দেবো, এরকম ঘাড় ঠাড় ব্যথা হলে মাকে দেখতাম বালিশ রোদে দিতে, রোদ কোথায় যে বালিশ রোদে দেবো। কাজে এই পাশটা ব্যথা করছে তো আর এরকম হতে পারছি না, এরকম হতে পারছি না, কী যে বিরক্ত লাগছে না, কোনো যে কাজকর্ম করবো মানে সেই ই পাচ্ছি না। প্রতিদিন একটা কিছু না কিছু এক্সট্রা কাজ করি, কিন্তু আজকে আর কিচ্ছু করিনি, প্লাস সকালেও রান্নাও করিনি, এমনি এমনিই বেলা বয়ে যাচ্ছে। তাতান মাঝখানে এলো পড়ার থেকে, এসে ওকে ওই সিদ্ধ ভাত মেখে দিলাম, একটু ডাল সেদ্ধ করেছিলাম, ও খেয়ে বেরিয়ে গেল। আমিও নারকেল দিয়ে মুড়ি দিয়ে চিনি দিয়ে খেয়েছি। তারপর আমার এডিটের কাজটা কমপ্লিট করলাম, করে এদিকে রান্নাঘর আমার পুরো গোছানো হয়ে গেছে, বাসনটা সব জায়গা মতো রেখে দিয়েছি, টেবিলে পরিষ্কার করে ফেলেছি। আর এবার রান্নাঘরে এসেছি, বেজে গেছে এখন বেলা 12টা। তো রান্নার এখন করব। এর আগের বার বাজার থেকে দুখানা থোর এনেছিল, তো একটা থোর দিয়ে তো কালকে ডাল করেছিলাম, আরও একটা থোর রয়ে গেছে। তো দেখি থোরটা কেমন আছে, যদি ভালো থাকে এটা দিয়ে অল্প একটুই হবে জানি, তবু ছেঁচকি মতো করব। আর পেঁপে যখনই আনে পেঁপে সেদ্ধ করি, কিন্তু ভাবছি আজকে পেঁপের একটা অন্যরকম রেসিপি করব, যদিও অল্প হবে তবু অল্প করেই করব, যাতে দিনের দিন শেষ হয়ে যায়। তো দেখা যাক, চলো। এদিকে থোর ছেঁচকিটা বসিয়ে দিয়েছি, এটা হোক, এটা হতে অনেক সময় লাগে। আর এদিকে তাতানের জন্য মুসুম্বির জুস করে নিয়েছি দুটো, ওর আসার সময় হয়ে গেছে, তো ঢেকে রাখি, এসে খাবো। আর এইবার পেঁপেটা করব। তো চলো আজকে সাধারণ একটা পেঁপে দিয়ে একটা অসাধারণ রান্না করব, যে রান্নাটা আমার মা করতো, ছোটোবেলায় খেতাম, তখন অতটা গুরুত্ব দেইনি, কিন্তু আজকে করে বিশ্বাস করো আমি আগেই রিভিউ দিয়ে দিচ্ছি, কারণ ভিডিও ভয়েস ওভার পরে দিচ্ছি। ইন্দ্র পেঁপে শুনেই, আমাদের আগে পেঁপে আসা মানেই সেদ্ধ খাওয়া হতো, আর কিছুই হতো না, সেটা তোমরাও দেখেছো। কিন্তু আজকে ভাবলাম কি সেদ্ধ না করে একটু করেই দেখি। তো পেঁপে রান্না করার পর ইন্দ্র তো প্রথমে পাতেই নিতে চাইছিল না, যে না না পেঁপে দিয়ে করেছো খাবো না, কিন্তু আমি বললাম একটু খাও, জোর করে তাই একটুখানি নিয়েছে, বিশ্বাস করো, তারপরে শুধু এটা দিয়েই ভাত খেয়েছে। কাজেই অবশ্যই তোমরা এই পেঁপে রান্নাটা ট্রাই করে দেখো নিরামিষ দিনে, কিংবা যারা পেঁপে খেতে চাও না, পছন্দ করে না বাড়ির লোক, অথচ পেঁপে একটা এমন জিনিস, প্রচণ্ড মানে ভালো জিনিস আর কি খাওয়া, কিন্তু ভালো লাগে না খেতে অনেকেরই। তো এইভাবে রান্না করে, হ্যাঁ এই যে ঘষাটা হচ্ছে এটাই একটু খাটনি, এছাড়া আর কোনো খাটনি নেই।
তো আজকে আমি একটা অল্প ছোট্ট একটা পেঁপেই করছি। পেঁপেটা ভালো করে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে ওরকম ঘষুনিতে একটু ঘষে নিয়েছি ভালো করে ঘষে, তারপরে এখানে কড়াইতে সর্ষের তেল দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে, মানে জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এরকম ছোট ছোট করে টুকরো করে কেটে রাখা আলু ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে একবার ওই ফোড়নের মধ্যেই, ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে ফোড়নের মধ্যেই আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে একটু কমিয়ে বাড়িয়ে কমিয়ে বাড়িয়ে আলুটা ভেজে নেব। আর একটা ভুল হয়ে গেছে, কয়েকটা বড়ি ভেজে তুলবো ভুলেই গেছি, তাই জন্য আলাদা এই তড়কা প্যানের মধ্যে একটুখানি তেল দিয়ে একটু বড়িটা ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো আলুটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম একটু আদা বাটা। তো আদা আলাদা করে বাটিনি, আদা একটু ভালো করে ঘষে নিয়ে থেতো করে নিয়েছি। আর এবার আদা বাটাটা দিয়ে বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিলাম। এবার এতে দিয়ে দেবো স্বাদ মতো নুন, সামান্য পরিমাণ হলুদ, খুব বেশি হলুদ দেবো না, সামান্য একটু জিরের গুঁড়ো, অল্প একটু ধনের গুঁড়ো। এবার সমস্ত কিছু মশলা দিয়ে ভালো করে আলুটা সহই একটু কষিয়ে নেব। এখনও পর্যন্ত কিন্তু আমি পেঁপে দেইনি। আর এবার দিয়ে দেবো সামান্য একটু চিনি। চিনি দিলে একটু স্বাদটা ব্যালেন্সটা ভালো হয় আর কি। তো দেখো মশলা কিন্তু আমার ভালো মতো কষে গেছে। আর এই যে পেঁপেটা যে ঝিরিঝিরি করে ঘষে নিয়েছিলাম, এর মধ্যে 4-5টা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। এবার পেঁপেটা আমি কোনো রকম সেদ্ধ টেদ্ধ করতে হবে না, কিছু করতে হবে না, ওই ঘষা পেঁপেটাই এই মশলার মধ্যে, কষানো মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার একটু কমিয়ে কমিয়ে ঢাকা চাপা ঢাকা চাপা দিয়ে রান্নাটা করতে হবে। এতে কি হবে, পেঁপেটাও সেদ্ধ হয়ে যাবে আর আলুও সেদ্ধ হয়ে যাবে। আর আলাদা করে কিন্তু কোনো রকম জল ব্যবহার করতে হবে না। পেঁপে থেকে যেটুকু সামান্য পরিমাণ জল ছাড়বে, আর পেঁপেটা যেহেতু একদম ঝিরিঝিরি করে কাটা, কাজেই একদম খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর এখানে একটু ছোলাও দিলেও হয়, ছোলা সেদ্ধ করে, কিন্তু ছোলা আমি আগের দিন ভেজানো হয়নি, কারণ এটা করবো যে কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করেই আজকে ভাবলাম এইভাবে একটু করে দেখি। তো তাই জন্য ছোলা দিতে পারিনি বলে এখানে একটু বড়ি ভেজে একটু গুঁড়ো করে দিয়ে দিলাম। এতেও কিন্তু বেশ ভালো টেস্ট হয়েছে। ইন্দ্র বলছে এবার থেকে পেঁপে আনলে সেদ্ধ খাবো না, লক কিয়া যায়, এবার থেকে এইভাবেই পেঁপে রান্না হবে, মানে এতটাই ভালো হয়েছে। কাজেই অনেকেই হয়তো এই রান্নার রেসিপিটা জানো, তো যারা জানো তারা তো ঠিক আছে, কিন্তু যারা জানো না তারা কিন্তু এইভাবে অবশ্যই ট্রাই করে দেখতে পারো, খুব ভালো হয়েছে। আমার তো যে কোনো রান্নাবান্নায় ট্রাই করতে ভালোই লাগে, কিন্তু যাকে নিয়ে সমস্যা, যার জন্য এত জোর দিয়ে বলছি, সে খুব ভালো খেয়েছে। তো নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো, ব্যাস। রান্না করা খুব একটা ঝামেলাও না, শুধু একটু ঘষাটাই ঝামেলা, এছাড়া একটু তাড়াতাড়িও হয়ে যায়, খুব বেশি দেরিও হয় না, আর খুব বেশি মশলাপাতি লাগেও না। নর্মালি যা মশলাপাতি দিয়ে আমরা রেগুলার রান্না করি, ব্যাস।
রান্না হয়ে গেছে, এখানে ভাত হয়ে গেছে, আর এই হচ্ছে থোর ছেচকি, এইটুকুই হয়েছে। আর এই হচ্ছে আজকের পেঁপে ঘন্ট, আর কালকের ডাল আছে, ডালটাও গরম করলাম। তার সাথে এখন ভাজবো পাঁপড়, কড়াই বসিয়ে দিয়েছি অলরেডি।
দিন পর এই এখন একটু ঝলমলিয়ে রোদ উঠলো, আর এই যে ঘরের ভেতরে একটু রোদ ঢুকেছে। বাবা, সকাল থেকেও কেমন যেন হালকা হালকা মেঘলা, বৃষ্টি হয়নি কিন্তু মেঘ মেঘ ছিল, এখন একটু রোদ উঠেছে।
এই যে এরম জায়গায় রোদ ঢুকছে। যাক, জামা কাপড় সব মেলা, খানিকক্ষণ আগেই মেললাম, একটু রোদে শুকোলে বেশ ভালো লাগে। আর এখন খেতে বসবো। তাতানের বাবার খাওয়া হয়ে গেছে, তাতান আর আমার হয়নি। আর আজকের পেঁপে ঘন্টটা সুপার হিট হয়েছে। ইন্দ্র প্রথমে পাতে নিতেই চাইছিল না পেঁপে শুনে, বলে পেঁপে নেবো না, আমি একটু খেয়ে দেখো, একটু খেয়ে দেখো, বলতে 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 আটটু দাও আটটু দাও করতে করতে এই যে ওকে দিলে হয়তো ও পুরোটাই খেয়ে নিত, এত ভালো লেগেছে। আমিও দিয়েছি না, থাক খাক, ও ডালই খায়নি, শুধু এইটা আর থোড় দিয়ে খেয়েছে, এত ভালো হয়েছে। অবশ্যই এটা করে দেখো ট্রাই।
হেভি লাগে এই চিপসটা, হেভি লাগে কেন?
হেভি লাগে না এই চিপসটা? হেভি লাগে না? চিপসই হেভি লাগে আজকাল।
আরে ডরিটোস আমার ফেভারিট।
আজকে দুধ খাওয়ার কথা ছিল, কিন্তু খেলো না। দুদিন ধরে দুধ খেয়ে রাত্রে কিছু খায়নি, আজকে দুধ খেলো না কেন? হাতে করে আবার আসার সময় এটা নিয়ে এসছে। আমি ওকে বলেছিলাম 10টা ডিম নিয়ে আসবি, ডিম নিয়ে আসার সাথে সাথে এটা হাতে করে নিয়ে এসছে। আমি তখনই বুঝেছি আজকে সন্ধ্যাবেলা ছংবং করবে, ঠিক তাই সন্ধ্যা হচ্ছে না আমি আজকে দুধ খাবো না, আমি আজকে এটা খাবো, অনেক আশা করে এসেছি, একদিন না খেলে কিছু হয় না, হ্যান ত্যান। এখন তো আর সেই ছোট্টটা নেই যে আমি ওই হাত পা চিপে গলার মধ্যে ঢেলে দেবো, এখন তো মহাভারতের যুদ্ধ লেগে যাবে বাড়িতে।
আরে তুমিও খাও
আশেপাশের লোক শুনবে, তার থেকে দরকার নেই। আর জোর জবস্তি খেলে সেটা গায়েও লাগে না।
একদম।
তো যদি দুধের, আচ্ছা তো যদি দুধের সমস্যা তো দই খা রোজ, কোনো অসুবিধা নেই তো,
এখনো পারছে না, আমার ইচ্ছা বলে খাচ্ছি। মানে বুঝলাম না। ও দই হ্যাঁ দেবে, আমি না করেছি।
কিন্তু আমনটা তো খেতে হবে। তো দুধের মধ্যেই মিশিয়ে, এই দইয়ের মধ্যেই মিশিয়ে দেবো।
দুধের মধ্যে খেতে গিয়ে আমি কতবার ভাগ তুললাম, আর দইয়ের মধ্যে খেলে তুললাম।
হ্যাঁ এটা তো বলাই হয়নি, কালকে দুধ খেতে গিয়ে ওরে বাপরে, সেই ছোটবেলার মতো লাস্টের দিকে
দুধ খেতে গিয়ে না কিন্তু মাম পুরো দুধ খেয়ে ফেলেছি, চকসও খেয়ে ফেলেছি লাস্টের টুকু, যেখানে আমুলটা গুঁড়ো ছিল।
ওয়াক ওয়াক করছে, মানে এই বুঝি ঢাললো। সেই ছোটোবেলায় যখন ভয় পেতাম যেরকম, যে জোর করে খেওয়ালেই লাস্টের দিকে অক অক করা মানে ঢালবে, সেই রকম একটা পরিস্থিতি উঠে এসেছিলো কালকে, তৈরি হয়েছিল আর কি।
হ্যাঁ মোটে আমি ঢালতাম না।
এই হচ্ছে ব্যাপার, বুঝবি নিজের।
হ্যাঁ একদিন খেলে কিছু হয় না।
ঠিক আছে, একদিন খেলে এই তো মনে হয় না মাসখানেক শুরু হয়েছে, এই 4 দিন সবে শুরু হলো, সোমবার থেকে শুরু করেছে দই খাওয়া,
দুদিন দই খেয়েছি, দুদিন দুধ খেয়েছি, অনেক খেয়ে ফেলেছি।
দুদিন দই খেয়েছে, দুদিন দুধ খেয়েছে, বলে কি একদিন না খেলে কিছু হয় না, মনে হয় যেন মাসখানেক ধরে খাচ্ছে, একদিন খাচ্ছে না, 4 দিন খেয়ে একদিন বন্ধ হয়ে গেল। যা খুশি করবে চো, অসভ্য কোথাকার। আজকে আমাদের ইন্দ্রবাবু বলেছেন, আর
তার জন্য জোর করে মামকে তাড়াতাড়ি ওঠালাম যাতে ফেনা ভাতটা করে, ভালো লাগে
ওনার সাথে সাথে এরও ফেভারিট কি যে ফেনা ভাত আলু ভাজা, আমারও ভালো লাগে, কিন্তু ওদের মতো অতটাও না, এরা আবার পাগলের মতো করে। এ তো আবার আগে থাকতে বলে রেখেছে, এখন হ্যাঁ এখন খাবে খাবে রাত্রেবেলা, আবার কালকেও সকালবেলা খাবে, একটু বেশি করে করো।
কালকের জন্য।
তো এই যে গোবিন্দভোগ চাল,
এই তোর আজকে খিদে আছে?
কেন?
না, এই দুদিন তো তোর খিদে ছিল না দুধ খেয়ে।
না না, আজকে খিদে পাচ্ছে।
হ্যাঁ আজকে পাচ্ছি, জানি তো।
দেখো চিপস খেলাম তারপরেও খিদে পাচ্ছে। তুমি কি বলছো মা এটা আমি ঢালবো।
হ্যাঁ আর লাগবে না, আমার হয়ে গেছে।
এই তো ঢালবে না এটা?
ও এইটা
দাঁড়াও আমি এটাকে এটা জিনিস করবো।
এত কায়দা কানুন করতে গেলে তো আমার
হ্যাঁ আমি করবো, আমি করবো, দাঁড়াও না, এটাকে সমান করবো।
হয়েছে। আমার 10 মিনিটের কাজ আধা ঘন্টা লাগাবে। বাবা,
এই দেখো এটা পুরো সমান হয়ে গেছে।
হ্যাঁ এবার ঢাল, তাড়াতাড়ি কর মাম। যদি একটু চাল নষ্ট হয় না তো দেখিস মাম। ও এই দে তো, আর লাগবে না, ছাড় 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 ছাড়।
ও ভাল লাগছে কিন্তু হেবি।
তাহলে এখানে ঠাম্মির জামা কাপড়গুলো ভাঁজ করে দিচ্ছি, একটু সুন্দর করে ভাঁজ কর, কেমন এগোছালো হয়ে গেছে।
আরে এই চাদরটা ভাজই হলো না গো।
তাই ওই যে ওগুলো হয়ে গেছে, তা একবারে দিয়া না মাম নিচে, পাচ্ছিস না?
হ্যাঁ এটা হচ্ছে না চাদরটা, তুমি করো না, এটা হচ্ছে না।
ওই দে হয়ে গেল ব্যাস।
দেখো এই চাদরটা করলাম এটা কিরকম একটা হয়ে গেছে, এটা করলে এটা বাজে।
তুই কর না, তুই যেরম পারবি সেরম কর। তুই আবার খোল, খুলে যেরম পারবি সেরম কর। এটা খোল, না খুললে হয় সেটা হবে না। হ্যাঁ খুলে একবার দিয়ে না। তো ওদিকে ফেনা ভাত বসিয়ে দিয়েছি, আলু ভাজা হয়ে গেছে, ফেনা ভাতটা কমানো আছে, ওটা হতে থাক, হাতে খানিকক্ষণ সময় আছে। তো ভাবলাম কি এই মাইক্রোওভেনটা পরিষ্কার করি, অনেক দিন পরিষ্কার করা হয় না। নিচটা তবু একটু পরিষ্কার, কিন্তু ওপরের যে ছাদটা আছে ওপরটা বেশ ভালো নোংরা হয়েছে। ওপরটা তো সবসময় খেয়াল করা হয় না, কিছুই করি না রান্নাবান্না, আমি শুধু জাস্ট খাবার গরম করি মাইক্রোওভে। তাই সত্ত্বেও ওপরটা প্রচণ্ডই ভালো করে ফুটিয়ে গরম করা হয়, তো ওপরে কি করে যায় জানি না, পুরো ওপরটা পুরো বেশ ভালো নোংরা। তো স্কচ ব্রাইট দিয়ে ভালো করে পরিষ্কার করতে হয়েছে, করে তারপরে এই যে একটু ভেজা কাপড় দিয়ে মুছেছি, তারপরে একটু শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি, ভেতরটাও পরিষ্কার বাইরেটাও পরিষ্কার, ব্যাস একদম মাইক্রোওভেন ঝকঝকে। আর যে কাচের ট্রেটা বার করেছিলাম থালাটা, ওটাও আমি ভালো করে মেজে ঘষে ধুয়ে রেখে দিয়েছিলাম, জল ঝরে গেছে, জায়গা মতো রেখে দিলাম। সকালবেলা আজকে একটা এক্সট্রা কাজ করিনি ঠিকই, কিন্তু এখন এটা করে নিলাম, এবার একটু মনটা শান্তি লাগছে না ঘরের একটা কাজ আজকে করেছি। যাই হোক, এদিকে আমাদের তো রান্নাবান্না হয়েই গেছিলো, খেতে বসে পড়েছি। গরম গরম ফেনা ভাত, আলু সেদ্ধ আছে তার মধ্যে, আলু ভাজা আছে, আর এই যে তার সাথে ঘি। তো খেতে তো বেশ ভালোই লাগে, কিন্তু আর আমার জানা ভালো লাগে, ওরা একেবারে আরও বেশি ভালোবাসে এই খাবারটা খেতে। রান্নাবান্না খাওয়া দাওয়া সব কমপ্লিট। এদিকে রান্নাঘর পরিষ্কার করে ফেলেছি, টেবিলও মুছে পরিষ্কার, যে যার মতো শুতে চলে গেছে। এবার আমিও ফ্রেশ হবো, তবে সেরকম গরম নেই গা টা ধোয়ার মতো, জাস্ট নাইটিটা চেঞ্জ করে হাত মুখ ধুয়ে শুতে গিয়ে শুয়ে শুয়ে খানিকটা এডিট করব, যদি ঘুম পেয়ে যায় ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.